খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, সারা বিশ্বের শান্তিকামী মানুষ আগামীকাল শুক্রবার বর্তমান বিশ্বের সম্রাট হিসাবে নিজেকে তুলে ধরেছেন যিনি ডোনাল্ড ট্রাম্প আর রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের আলোচনা কি নিয়ে না ইউক্রেন যুদ্ধ কিভাবে বন্ধ করা যায় সেই নিয়ে। এই বিষয়ে আজকে যেটা জানা যাচ্ছে, পুতিন যুদ্ধ না থামালে ভয়ঙ্কর পরিণত হবে হুঙ্কার ট্রাম্পের। রাশিয়ার প্রেসিডেন্টের সঙ্গে মুখোমুখি আলোচনায় বসার আগেই যুদ্ধ না থামালে পরিণতি কী হবে তা শুনিয়ে রাখলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার কোন দিকে মন নেবে দুই দেশের সম্পর্ক? চলতি সপ্তাহে শুক্রবার আলাস্কায় মুখোমুখি আলোচনা বসার কথা রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের। আলোচনা হবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে। ট্রাম্প চান এবার যুদ্ধ থামাক রাশিয়া। ইউক্রেনে আগ্রাসনের বিরোধিতা করে আগেই চাপিয়েছিলেন নানা নিষেধাজ্ঞা, এবার আরও ভয়ঙ্কর শাস্তির কথা বললেন ডোনাল্ড ট্রাম্প। পুতিনের সঙ্গে বৈঠকের আগে বুধবার ইউরোপিয়ান ইউনিয়নের রাষ্ট্রনেতাদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেন ট্রাম্প। সেখানে তিনি বলেন যে শুক্রবারের সামিটের পরও যদি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনের যুদ্ধ না থামান তবে পরিণতি ভয়ঙ্কর। যেন তেন প্রকারেই হোক রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতি চান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। একথা জানিয়েছেন ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো। তিনি বলেন যে বৈঠকে ট্রাম্প জানিয়েছেন দুই দেশের মধ্যে সীমান্ত নিয়ে যে সমস্যা রয়েছে সে সংক্রান্ত আলোচনা, সীমান্ত ছাড়াও সিদ্ধান্ত একমাত্র ইউক্রেনের প্রেসিডেন্টই নিতে পারবেন। শুক্রবারের বৈঠকের পর ট্রাম্প রাশিয়া, আমেরিকা ও ইউক্রেনের মধ্যে ত্রিপাক্ষিক বৈঠকের প্রস্তাবও দেবেন। ওই বৈঠকেই আবার ছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকিও। তিনি সকলকে বলেন যে ট্রাম্পের সঙ্গে সাক্ষাতের আগে পুতিন চাপ বাড়ানোর চেষ্টা করছেন, ইউক্রেন দখল করে নেওয়ার ক্ষমতা রাখে তার দেশ, এই বার্তা দিতে চাইছেন তিনি। জেলেন্সকির দাবি, আমেরিকা সহ বিভিন্ন দেশের নিষেধাজ্ঞায় রাশিয়ার কিছু যায় আসে না, একথা বলে পুতিন সকলকে বোকা বানানোর চেষ্টা করছেন। জেলেন্সকি বলেন, পুতিন এমন আচরণ করছেন যেন এই নিষেধাজ্ঞায় তার কিছু যায় আসে না, কিন্তু বাস্তবে নিষেধাজ্ঞা খুবই কার্যকর। রাশিয়ার যুদ্ধ অর্থনীতিকে বড় ধাক্কা দিচ্ছে। প্রসঙ্গত, বুধবারের ইউরোপীয় ইউনিয়নের বৈঠকে যোগ দেওয়ার আগেই জেলেন্সকি বলেছেন যে রাশিয়া যুদ্ধ থামাতে চাওয়ার আগ্রহের কোনো চিহ্ন তিনি দেখতে পাচ্ছেন না। ট্রাম্প যেন বৈঠকে রাশিয়ার ওপর চাপ সৃষ্টি করে তাদের যুদ্ধ থামাতে বাধ্য করে, একথাই বলেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।